ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি রিফাত তাসনোভা। একটা সময় ছিল যখন পুঁজিবাজার ছিল স্বপ্নের ঠিকানা, আর এখন তা শুধুই লোকসানের নোটিশ বোর্ড। এক যুগেরও বেশি সময় ধরে বিনিয়োগকারীরা আশা করছেন বাজার ঘুরে দাঁড়াবে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বিশেষ করে সরকার পরিবর্তনের পর কমিশন পাল্টেছে, সূচক উঠেছে। এমন অবস্থায় আবারও আশায় বুক বাঁধতে কিন্তু শুরু করেছিলেন বিনিয়োগকারীরা, কিন্তু সেই আশাতেও গুড়ে বালি। এখন প্রশ্ন হলো, শেয়ার বাজারে কি টেকসই উন্নয়ন আসবে? তাহলে তা কাদের মাধ্যমে সম্ভব হবে? এসব নিয়েই আজ আমাদের টালিখাতার আলোচনা, পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে কি? আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন মিড ওয়েস্ট সিকিউরিটিজ লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক আশিকুর রহমান এবং আরও আছেন পুঁজিবাজার বিশ্লেষক ডক্টর নিতাই চন্দ্র দেবনাথ। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে, আশিকুর রহমান এবং নিতাই চন্দ্র। শুরুতেই আমি একটু আশিকুর রহমান আপনার কাছে যেতে চাই। আমরা দেখেছি স্বয়ং প্রধান উপদেষ্টা কিন্তু এখন দৃষ্টি দিয়েছেন পুঁজিবাজারের দিকে এবং তিনি বেশ কিছু নির্দেশনা তুলে ধরেছেন পুঁজিবাজারকে আরেকটু ঘুরে দাঁড়াবে এই প্রত্যাশা নিয়ে। এর মধ্যে একটি জিনিস আমরা দেখতে পেয়েছি যে পুঁজিবাজারের দিকে তিনি নির্দেশনার মধ্যে একটি ছিল, যার মধ্যে অন্যতম বহুজাতিক যে সমস্ত কোম্পানিগুলো ছিল যেগুলোতে সরকারের মালিকানা রয়েছে, সেই কোম্পানিগুলোকে তিনি নির্দেশনা দিয়েছেন যে তারা যেন পুঁজিবাজারে আসেন। তো এখন প্রশ্ন হলো, সেগুলোকে আনা আসলে কতটা সক্ষম হবে, এই পুঁজিবাজার কতটুকু সক্ষমতা অর্জন করেছে যে এই বহুজাতিক কোম্পানিগুলো তারা যদি চায় তাহলে নিঃসন্দেহে তারা পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারে?
আহ, আপনার কথাটা কেটে যাচ্ছিল, বাট আমি যতটুকু আপনার প্রশ্নটা যদি আমি বুঝে থাকি যে আহ, বিভিন্ন সরকারি ইনস্টিটিউশন তাদেরকে আপনারা লিস্টেড করার ব্যাপারে আহ, কথাটা বলেছেন। সো এটার ব্যাপারে আমি যেটা বলি যে ইনফ্যাক্ট বিগত সরকারও কিন্তু এই উদ্যোগটা নিয়েছিল, আহ, আহ, আগের ফাইন্যান্স মিনিস্টার প্রিভিয়াসলি ওটা চেষ্টা করেছে।
জি
আহ, যেটা একটু আমাদেরকে কনসিডার করা উচিত যে সরকারি কোম্পানি হলেই যে অ্যাকচুয়ালি সরকারি কোম্পানিটা যে একটা ভালো একটা কোম্পানি তা কিন্তু না। বিভিন্ন অনেক রকম কোম্পানি আছে Bangladesh এ যারা কিন্তু quite loss making because of মানে years and years of mismanagement. তো অবশ্যই আমরা চাই যে ভালো ভালো কোম্পানি লিস্টেড হোক, এটা সরকারি বেসরকারি হোক, ওটা ওভাবে না চিন্তা করে আমরা মনে করি যে ভালো কোম্পানি যেটা শেয়ার হোল্ডারকে রিটার্ন দিতে পারবে, ভালোভাবে গভর্নেন্স থাকবে, এটাই হলো আমাদের সবচেয়ে মূল উদ্দেশ্য। সেকেন্ডলি আমি যেটা বলবো যে আপনাদের একটু রিয়ালিটিও আমাদের একটু বোঝা উচিত। আমরা অবশ্যই খুবই হ্যাপি যে চিফ অ্যাডভাইজার এই রেকমেন্ডেশন করেছে যে সরকারি ইনস্টিটিউশনদেরকে লিস্ট করার জন্য, বাট চ্যালেঞ্জটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বড়, because আপনাকে একটু বুঝতে হবে যে বিউরোক্রেসিকে কিন্তু এখন যে কোম্পানিটা ওনারা রান করে ওদেরকে ওই কন্ট্রোল থেকে সরিয়ে আপনাকে লিস্টেড পজিশনে নিয়ে আসবেন। তো এখন তখন যেটা হবে যে গুড গভর্নেন্স, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি বেড়ে যাবে। আদৌ কি বিউরোক্রেসিতে অ্যাকচুয়ালি কি ওনারা কি এই জিনিসটার জন্য রেডি আছে নাকি না, এটাও একটা মানে দেখার বিষয়। আমার ধারণা গত কয়েক বছরে এই এই ফাইটটাই কিন্তু চলছিল সরকারের নিজেদের মধ্যে যে লিস্টিং এর ব্যাপারে।
এটার একটা খুব ভালো উদাহরণ হলো যে আমাদের এখন যে এনবিআর কে স্প্লিট করা হয়েছে, আপনি দেখবেন যে কন্টিনিউয়াসলি এনবিআর এর যারা আছে তারা কিন্তু এই প্রজ্ঞাপনের এগেনস্টে ফাইট করছে। এই এখন কিন্তু লিস্টেড যখন করবেন এরকম ইনস্টিটিউশন, আমার ধারণা এই একটা চ্যালেঞ্জ আমরা ফেস করতে পারি।
জি, আপনি বলছেন যে শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান হলেই যে সেটা খুব বেশি ভালো হবে তা নয়, আপনি চান এবং আপনি বলছেন যে ভালো যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলোকে পুঁজিবাজারে আসতে হবে। ডক্টর নিতাই চন্দ্র, আপনার কাছে একটু যেতে চাচ্ছি, আপনি শুনছিলেন আশিকুর রহমানের কথা, আপনার কাছে একটু যেতে চাই, বলতে চাই, আমরা দীর্ঘদিন ধরেই শুনে আসছি পুঁজিবাজারে আপনারাই বলে আসছেন যে আস্থার সংকট, এই আস্থার সংকটের কারণে ভালো কোম্পানিগুলো আসতে চাচ্ছেন না বা বিনিয়োগ করছেন না। ছোট যারা বিনিয়োগ করছেন, ছোটখাটো কোম্পানি কিংবা যারা অনেক আশা নিয়ে বিনিয়োগ করছেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারাও আশাহত হয়েছেন। আপনার কাছে জানতে চাচ্ছি যে এই আস্থাটা ফিরবে কবে, কিভাবে?
জি, ধন্যবাদ। আমাকে শুনতে পাচ্ছেন কি আপনারা?
জি, আমরা আপনাকে শুনতে পাচ্ছি।
Thank you. আমি একটু আগের বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে আপ- আমরা আসলে এখন যে প্রবলেমটা হয়েছে, এখন প্রবলেমটা আপনি সলভ করবেন। এখন এটাকে আপনি শর্ট টার্ম চিন্তা করবেন না লং টার্ম চিন্তা করবেন? আপনি যদি মার্কেটের এখন অবস্থা দেখেন, মার্কেটের অবস্থা সিরিয়াসলি খারাপ। এখন অবশ্যই আমরা চাই যে পুঁজিবাজারে ফান্ডামেন্টালি যে স্ট্রং কোম্পানিগুলো আছে সেগুলো মার্কেটে আসুক, কিন্তু আমাদের এখানে কিন্তু এখন আমাদের ডিমান্ড সাইড উইক। আমরা ডিমান্ড সাইড যেখানে উইক, সেখানে আমরা এখন আবার সাপ্লাই সাইড নিয়ে কেন কথা বলছি, ভালো কোম্পানি আনবো। হ্যাঁ, পুঁজিবাজারে ভালো কোম্পানি অভাব আছে, কিন্তু কথা হচ্ছে ভালো যে কোম্পানিগুলো আছে সেগুলো কি এখন তাদের প্রাইস কি ঠিক আছে? সেই কোম্পানিগুলো তো এখন আন্ডার প্রাইসে পড়ে আছে, মানুষের কাছে তো পয়সা নেই, অথবা যারা অনেকেই মার্কেট থেকে চলে গেছেন। এখন আপনাকে তো প্রথমে শর্ট টার্মে এই প্রবলেমটা সলভ করতে হবে, লং টার্ম পলিসি তো আপনার অবশ্যই থাকবে যে আপনি ভালো কোম্পানি আনবেন, গুড গভর্নেন্স এনশিওর করবেন যাতে এখানে কোনো ফাউল প্লে না হয়, সবার প্রোটেকশন যেন ইন্টারেস্ট যেন প্রোটেক্টেড থাকে, সেটা আপনি অবশ্যই করবেন। সো আমি মনে করি যে আপনি এখন শর্ট টার্মে আপনি যে জিনিসটা এমফাসাইজ দিবেন, যেটা আপনি বলছেন তাদের কনফিডেন্স, কনফিডেন্স হচ্ছে কি আপনি কিভাবে এখন আপনি ডিমান্ড সাইডটাকে স্ট্রং করতে পারবেন। এখন দেখুন, যখন মার্কেটে এটা ঠিক যে এসএসসির চেয়ারম্যান তো আর মার্কেটের ইন্ডেক্সে বাড়াবে কমাবে না, ওনার এখানে কোনো কাজও নাই, উনি রেগুলেটরি আসপেক্টটা দেখবেন। কিন্তু হচ্ছে কি, আমরা তো আগে দেখে আসছি এসএসসি চেয়ারম্যান যারা ছিলেন যে তারা মার্কেটে সবকিছুতেই তাদের কিন্তু একটা ইয়ে ছিল, ইন্টারভেনশন ছিল, যেটা আসলে উচিত না। আপনি যদি ডেভেলপড কান্ট্রি যদি মার্কেটগুলো দেখবেন তাহলে দেখবেন এগুলো আসলে যারা বিজনেস করে, মানে I mean Dhaka stock exchange, Chittagong stock exchange, তারাও কিন্তু রেগুলেটরি কনসেপ্টে আমাদের দেশে নাই, মানে আছে কিন্তু কনসেপ্টকে বিশ্বাসই করতে চায় না। সো এসএসসির চেয়ারম্যান মহোদয়কে নিয়ে যেভাবে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে, বা আমরা এরকম একটা বিশ্বাস করি যে উনি আজকে পদত্যাগ করলে কালকে মনে হয় মার্কেট ভালো হয়ে যাবে, I I don't know actually যে উনি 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 পদত্যাগ করলেই মার্কেট ভালো হয়ে যাবে, কিন্তু এটাও সত্য, আপনি দেখুন যারা মার্কেট বুঝে, আমি আগের একটা প্রোগ্রাম আপনাকে বলেছিলাম, তাদেরকেই কিন্তু আসলে ক্যাপিটাল মার্কেটের রেগুলেটরি চেয়ারগুলোতে বসানো উচিত। এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি যে তাদের ব্যাকগ্রাউন্ড যদি আপনি দেখেন, এখন যারা চেয়ারম্যান বা কমিশনার, ওনারা কত বছর ধরে আগে ক্যাপিটাল মার্কেট তাদের ইনভলভমেন্ট ছিল? কারণ ক্যাপিটাল মার্কেট বাবা, এটা this is a dynamic, এটা এমন না যে মানি মার্কেটের মতো প্রোডাক্টগুলো static, you can understand very easily, it is not something like that.
G G, কিন্তু জনাব নিতাই চন্দ্র জনাব নিতাই চন্দ্র আমরা দেখেছি যে সরকার বদলের পর যখন কমিশন চেঞ্জ হয়েছিল তখন কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে বেশ আশা সঞ্চয় হয়েছিল যে এবার মার্কেট ঘুরে দাঁড়াবে, এবার পুঁজিবাজার কিছুটা।
এটা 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 শুনুন, এটা আপনার কাছে হতে পারে। আমরা কখনই আমরা কখনই আমরা যখন অ্যানালিস্ট মানে অ্যানালিস্ট হিসেবে যখন অ্যানালাইজ করি, আমরা এটা অবশ্যই মিনিমাম তিন মাস বা ছয় মাস অবজার্ভ করি। We are not suppose to make any comment just observing ten to fifteen trading day. You you can do that. কারণ গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে এবং এর ফলে একটা পজিটিভ ভাইব ছিল, সে কারণে, এটা রেগুলেটরের কারণে না। এই রেগুলেটর জয়েন করার পর কিন্তু আপনার মার্কেটে কোনো বড় ধরনের কোনো পজিটিভ মুভমেন্ট আপনি দেখতে পাবেন না। এই রেগুলেটর জয়েন করার পর, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর সাত থেকে আটশো পয়েন্ট বেড়েছিল, পাঁচ হাজার একশো বা দুইশো ছিল। গভর্নমেন্ট যখনই নতুন গভর্নমেন্ট যখন আসে সাথে সাথে প্রায় পাঁচ হাজার নয়শো গিয়েছে। বাট এই কমিশন আসার পর আমি যদি ভুল না করে থাকি, উনি মার্কেটে আছেন, আমি যদি ভুল না করে থাকি মিনিমাম আটশো থেকে নয়শো ইন্ডেক্স পড়েছে বা ছয় সাতশো তো অবশ্যই পড়েছে এই চেয়ারম্যান বা এই কমিশন আসার পর। সো আপনি এটা বলতে পারবেন। বিষয়টা হচ্ছে আমি যেটা মনে করি যে আমি চাই এটা একটা পুরো ইকোসিস্টেম যেটা, এটাই আসলে ম্যানিপুলেটেড বলেন, করাপ্টেড বলেন, সবকিছু হয়ে গেছে। এখানে যারা ইনভেস্ট করে, ইনভেস্টরদের প্রবলেম আছে। ইভেন আপনি মনে কিছু করবেন না, আপনারা যারা জার্নালিস্ট হিসেবে আছেন, আমি আপনার মানে আপনাকে বলছি না, আমি অনেক মানে মিডিয়াকে দেখে মনে হয় তারাও আপ টু মার্ক না। একটা ক্যাপিটাল মার্কেটের নিউজ আপনি কিভাবে করবেন, মানে আমি বলতে চাচ্ছি পুরো ইকোসিস্টেমের প্রবলেম। সেটা আপনি ইনভেস্টর হতে পারেন, জার্নালিস্ট হতে পারেন, রেগুলেটর হতে পারেন, যারা বিজনেস করে, broker, trader, dealer, merchant banker, issue manager, all of them. এই মার্কেট আজকে এই জায়গায় নিয়ে যাওয়ার পিছনে কারা দায়ী?
জি জনাব জনাব নিতাই চন্দ্র জনাব নিতাই চন্দ্র আমরা আপনার কথা বুঝতে পেরেছি এবং বিরতির পর আপনার কাছে আমি একটু প্রশ্ন নিয়ে আসবো।
আপনি যদি মোটা দাগে দেখেন,
তাহলে আসলে মার্কেটের দেখভাল করার জন্য কিংবা এর সাথে সংশ্লিষ্ট যারা আছে, আপনি কাকে যোগ্য মনে করছেন এই মার্কেট পরিচালনার জন্য? আপনার কাছে আমরা আসবো, কিন্তু তার আগে আমরা একটি বিরতিতে যাচ্ছি। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে। পুঁজিবাজার ঘুরে দাঁড়ানোর পেছনে যে সমস্ত কথা আমরা সবচেয়ে বেশি বলে থাকি, নিতাই চন্দ্র দেবনাথ এবং আশিকুর রহমান, আমরা জানি যে সংস্কারের বিষয়টি এখন খুব বেশি আলোচনায় আসছে, যে এই সংস্কার সেই সংস্কার হবে, সংস্কার করা হবে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে তিন মাসের মধ্যে সংস্কার কার্যক্রম বাস্তবায়নে একটি কথা কিন্তু আমরা শুনেছি, যেখানে প্রধান উপদেষ্টা এই কথাটি বলেছিলেন। আমার প্রশ্ন হলো যে সংস্কার গত এক যুগেও হয়নি, পুঁজিবাজার তো একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে, আপনি কি মনে করেন যে তিন মাসের মধ্যে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন সম্ভব?
আমাকে জিজ্ঞাসা করেছেন প্লিজ?
আমি জনাব আশিকুর রহমান আপনাকে জিজ্ঞেস করেছি। নিতাই চন্দ্র, আপনার কাছে আমরা একটু পরে আসছি একই বিষয় নিয়ে।
আহ, যেটা মানে প্রধান উপদেষ্টা যেটা বলেছে তিন মাসের ব্যাপারটা, আহ, আমি ঠিক শিওর না যে অ্যাকচুয়ালি ওনারা কিভাবে তিন মাসটাকে আহ, একটা মানে ক্যালকুলেশনে এনেছে। এটা সত্যি যে আমাদের পুঁজিবাজারের সংস্কারের অনেক দীর্ঘমেয়াদী একটা সময়ের একটা ব্যাপার আছে। বাট আমি সবচেয়ে আগে যেটা বলবো যে সংস্কার তো অবশ্যই দরকার, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আপনি যদি এনফোর্সমেন্ট যদি না করতে পারেন, এনফোর্সমেন্ট যদি না করেন, তাহলে কিন্তু যতই সংস্কার করেন আপনার কিন্তু কোনো বেনিফিট হবে না এই চেঞ্জগুলি এনে। আপনি খুব সুন্দর ওয়ান্ডারফুল ল করতে পারবেন, যেগুলি অ্যাকচুয়ালি আমাদের আগেও ছিল, রুলস রেগুলেশনসও এগুলো কিন্তু আগে ছিল। বাট যেটা হতো যে রেগুলেটর বলেন, যে বিসেক থেকে বলেন, ডিএসই, সিএসই, যে জায়গা থেকে বলেন, তারা ইভেন মার্কেট ইন্টারমিডিয়ারিও আছে, তারাও কিন্তু এগুলি ফলো করতো না বা ওভাবে স্ট্রংলি প্র্যাকটিস করতো না। সো আজকে মার্কেটের এই যে দশার মিল, এই কারণেই হলো যে মার্কেট পার্টিসিপেন্টস যারা, হ্যাঁ, এখানে রেগুলেটর, ইন্টারমিডিয়ারি, স্টেক হোল্ডার সবাই কিন্তু তাদের রোলগুলি ঠিক মতন প্লে করেনি। সো আমরা কন্টিনিউয়াসলি সংস্কার করে যেতে পারি, বাট আলটিমেটলি যে মানুষ, ব্যক্তি যারা এটাকে এনফোর্স করবে, তারা যদি high quality, high caliber and ethical যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এইগুলির এন্ডলেস একটা টাইম ফ্রেম থাকতে পারবে। আর আহ, তিন মাসের ব্যাপারটা আমি আবারও বলি, আহ, এটা আমি অ্যাজ আ মার্কেট পার্টিসিপেন্ট আমি ঠিক শিওর না যে এই তিন মাসের ফিগারটা কোনখান থেকে এসেছে। কারণ আমাদের পয়েন্ট অফ ভিউ হলো যে আপনি যখন একটা প্রজেক্ট ধরবেন, প্রজেক্টকে আপনাকে ভালোভাবে বুঝে নিতে হবে যে অ্যাকচুয়ালি কত ডিপ টাইমের মধ্যে আপনি এটাকে ফিনিশ করার মতন একটা ক্যাপাসিটি ক্রিয়েট হবে। একটা মিটিং এর মধ্যে যদি এই জিনিসটা বলাতে আমার এত বেশি কনফিডেন্স নেই, বাট আমরা সবসময় ভালো জিনিসের জন্য আশা করব।
এবং আমরা কিন্তু শুনেছি যে বিদেশ থেকে বিশেষজ্ঞ দল আনার একটি বিষয়ের কথাও কিন্তু তিনি বলেছেন। জনাব নিতাই চন্দ্র, আপনার কাছে একটু যেতে চাচ্ছি, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি যদি বিএসইসির চেয়ারম্যান হতেন তাহলে বাজারকে ঘুরে দাঁড়ানোর জন্য আপনাকে যদি বলা হয় যে আপনি তিনটি সিদ্ধান্ত নেবেন, তাহলে এই তিনটি সিদ্ধান্ত কি হতো আপনার?
না, আমি প্রথমত আমি আপনার এই হাইপোথেটিক্যাল কোশ্চেনটার আমি আসলে আনসার দিতে চাচ্ছি না। আপনি আমাকে আগে যে প্রশ্ন করেছিলেন যে কেমন লোকজন চাচ্ছি আমি, দেখুন আমি প্রথমত বলে নিই যে আমি এটার সাথে বিশ্বাস করি না বিনিয়োগকারীরা যেটা বলেন যে কমিশন বা চেয়ারম্যান চেঞ্জ হলে মার্কেট ভালো হয়ে যাবে, এটার সাথে আমি বিশ্বাস করি না। বাট একই সাথে আমি বিশ্বাস করি যে ক্যাপিটাল মার্কেটের রেগুলেটর তারাই হবেন যাদের ক্যাপিটাল মার্কেট সম্পর্কে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স আছে এবং তাদের জেনারেল পাবলিকদের মধ্যে তাদের অ্যাকসেপ্টেন্স আছে। আরেকটা প্রশ্ন আপনি যেটা করেছিলেন রিফর্মস, আপু দেখুন reforms is a never ending process. Reforms এমন না যেটা কালকে থেমে যাবে। তবে আমি আমাদের প্রধান উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যে পুঁজিবাজারে যে প্রবলেমটা ওনার নজরে এসেছেন এবং উনি কিছু স্টেপ নিয়েছেন, এবং আমি কিন্তু এটা আশা করি না যে ওনার এই স্টেপস এর ফলে পাঁচ দিনে দশ দিনের মধ্যে ক্যাপিটাল মার্কেটে এই প্রবলেম ইয়ে হয়ে যাবে, বাট আমি আশাবাদী।
তবে আমি এখনো বলবো, দেখুন আপনি যদি ইনভেস্টরদেরকে মেরে ফেলেন তাহলে আপনি পুঁজিবাজারে রিফর্মস করে আপনি কি করবেন, আপনি আমাকে বলুন তো প্লিজ। মার্কেট আজকে যে অবস্থায় আছে, আমি মনে করি বর্তমান রেগুলেটর যারা আছেন তাদের কাছে আমার মানে মানে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ যে আপনারা কিভাবে কনফিডেন্স বাড়াতে পারবেন ইনভেস্টরদের সাথে, একই সাথে যারা মার্কেট ইন্টারমিডিয়েটস আছে তাদের সাথে আরো কিভাবে সমন্বয় রেখে আপনি কাজটা করতে পারবেন সেটা আপনি প্লিজ করুন। কারণ একটা প্রবলেম তো আছেই, আমাদের ডিমান্ড সাইডে প্রবলেম আছে, ফান্ড প্রবলেম আছে, this is true. কিন্তু তারপরে এই লিমিটেশন সত্ত্বেও আপনি কিভাবে ওভারকাম করবেন, কিছু গুড নিউজ তো আছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে যে ডলারের যে আমাদের যে সংকট সেটা কেটে যাচ্ছে এবং নেক্সট মান্থে আপনার তিরিশ বিলিয়ন ডলার হবে। কিছু কিছু জিনিস কিন্তু আপনার আছে, এক্সপোর্টও ভালো, এক্সপোর্টও কিন্তু ভালো। সো আমার এবং এবার যে ইপিএস গুলো আসছে, আর্নিংস গুলো যেগুলো আসছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির আর্নিংসে কিন্তু আপনি যদি দেখেন গতবারের চেয়ে খারাপ আসেনি, বেটার আসছে। এখন সমস্যা হচ্ছে কনফিডেন্সের অভাব। বড় একটা গ্রুপ আমি যেটা জানি, ব্যক্তিগতভাবে জানি বা বুঝি যে তারা মার্কেটের বাইরে, তাদের সাথে যখন মার্কেট নিয়ে কথা বলি they are reluctant to talk about market. তো তাদেরকে কিভাবে মার্কেটে গুড গভর্নেন্স এনশিওর করে মার্কেটে আবার, এরা তো রেগুলেটর করবে না, রেগুলেটর কাউকে দিয়ে করাতে পারে, তাদেরকে আবার মার্কেটে কিভাবে অ্যাক্টিভ করানো যায়, তাহলে দেখবেন যে মার্কেট আস্তে আস্তে গ্রাজুয়ালি, কারণ এটা তো চার হাজার আটশো তো বাংলাদেশে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে জনাব নিতাই চন্দ্র, বিদেশ থেকে বিদেশ থেকে বিশেষজ্ঞ দল আনার বিষয়টির সাথে আপনি কি বলবেন? এই বিষয়ের সাথে আপনি একমত কিনা বা এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি এটা ফিউচারের উপর ছেড়ে দিব, অনেস্টলি স্পিকিং আমি এটা ফিউচারের উপর ছেড়ে দিব যে আনলে কি হবে না হবে। এখন বিদেশ থেকে আপনি আনলেন, এখন যাকে আপনি আনবেন সে কি আমাদের ক্যাপিটাল মার্কেটের স্ট্রাকচার সম্পর্কে জানে? সারা পৃথিবীতে তো আপনি আমাকে আপনাকে আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, সারা পৃথিবীতে ব্যাংকগুলো কি কাজ করে? ব্যাংকগুলো সবসময় শর্ট টার্ম ফাইন্যান্সিং করে, কিন্তু আমাদের এখানে ব্যাংকগুলো করছে সব লং টার্ম ফাইন্যান্সিং, আর ক্যাপিটাল মার্কেটে মাত্র দুই থেকে তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ফাইন্যান্সিং হয়। এখন আপনি বিদেশি যাকে আনবেন ডেফিনেটলি সে আমাদের চেয়ে অনেক বেশি নলেজেবল হবে, that is true. কিন্তু আমাদের এই যে ক্যাপিটাল মার্কেট যে স্ট্রাকচার, এটা তো ওনার বুঝতে বুঝতে তিন থেকে ছয় মাস লেগে যাবে। এখন আপনারা যদি লং টার্ম চিন্তা করে, যদি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলছেন, উনি যদি লং টার্ম চিন্তা করে যদি আনেন তাহলে ওয়েল আনতেই পারেন এবং সেটা একটা পজিটিভ হয়তো রেসপন্স আপনি মার্কেটে পেতেও পারেন, ঠিক আছে। এটা আমি মানে ফিউচারের উপর ছেড়ে দিতে চাই, এটা নিয়ে আমি আসলে কোনো কমেন্ট করতে চাই না, প্লিজ।
আচ্ছা, তার মানে সেটি আপনি ফিউচারের উপর ছেড়ে দিতে চাচ্ছেন। এবং জনাব আশিকুর রহমান, আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছিলাম যে ব্যাংক সঞ্চয় বা গ্লোবাল ইকোনমিক কোনো নেতিবাচক প্রভাব ফেলে কিনা, আপনি একটু একটু একেবারে ছোট করে একটু বলবেন, কারণ আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
আহ, অবশ্যই লিকুইডিটি তো একটা বিশাল ইস্যু। আপনি যদি ইন্টারেস্ট রেট দেখেন যে এখনো পর্যন্ত কিন্তু interest rate is close to twelve percent যদি গভর্নমেন্ট সিকিউরিটিজ বলেন। আমাদের নিজেদের ব্রোকারেজে আমাদের অনেক ক্লায়েন্ট গত কয়েক মাসে কিন্তু তারা ইকুইটি থেকে শিফট করে আপনার বন্ডে অলরেডি শিফট করে ফেলেছে।
সো এটা ভেরি ন্যাচারাল যে যতক্ষণ পর্যন্ত আপনার ইন্টারেস্ট রেট হাই থাকবে, মার্কেটে কিন্তু একটা বিশাল পোর্শনের ফান্ড কিন্তু চলে আসবে, মানে ইকুইটি মার্কেট থেকে ড্রাই আউট হয়ে যাবে। সো এই জিনিসটা মানে this is the most fundamental thing about capital market, and capital market হলো সবসময় ইন্টারেস্ট রেট সেন্সিটিভ। আর গ্লোবাল ইকোনমির একটা ইম্প্যাক্ট অবশ্যই আছে। We are actually integrated with the global economy. এই ট্যারিফের যে আনসার্টেনটি অ্যান্ড রিসেন্টলি ইন্ডিয়াদের সাথে যে আমাদের একটা দূরত্বতা হয়ে যাচ্ছে in terms of trade imbalance, এগুলি আমাদের মার্কেটের জন্য কিন্তু শর্ট টার্ম যদি না হয়, লং টার্ম একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এটা ডিপেন্ড করে যে আমাদের current government and future government এটাকে কিভাবে অ্যাড্রেস করবে।
জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব আশিকুর রহমান এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি জনাব নিতাই চন্দ্র, আপনাদের দুজনকেই। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।